রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের আমি খুব সুন্দর একটি জগন্নাথ মন্দির দর্শন করাবো। আর সামনে যে দিঘিটা দেখছেন, এই দিঘিটা কোথায় সেটাও বলবো। আগে আপনাদের বাইরেটা দেখিয়ে নিই। এই জগন্নাথ মন্দিরটি রাস্তার ওপরেই। তা চলুন আমরা ভেতরে যাব, আপনাদের মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাবো এবং জগন্নাথ দেবেরও দর্শন করাবো। আপনাদের জগাই মাধাইয়ের দর্শন করাচ্ছি ঢুকতেই। বাঁ সাইডে মহাপ্রভুর দর্শন করাচ্ছি আপনাদের। তা চলুন ভেতরে যাই। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং গেটের পেছন সাইডটাতেও খুব সুন্দর পঞ্চতন্ত্রে আপনাদের আমি দর্শন করাচ্ছি। জয় জগন্নাথ। গেটের একপাশে গিরি গোবর্ধন শ্রীকৃষ্ণ কড়ি আঙুলে উঠিয়েছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে। তারই ওপরে নৃসিংহদেব হিরণ্যকশিপকে বধ করেছিলেন, ভক্ত প্রহ্লাদের বাবাকে, সেইটা আপনাদের আমি দেখাচ্ছি।
এবং মন্দিরটি খুবই বড়। এই মন্দিরটি নৃসিংহদেবতলা আছে, অনেকে ঠাকুরতলাও বলে থাকেন আপনারা। নৃসিংহদেবতলার কিছুটা আগেই বাঁ হাতে মেন রোডের পাশেই মন্দিরটি। আপনারা নৃসিংহদেবতলায় আসলে অবশ্যই জগন্নাথ দেবের দর্শন করে যাবেন। মন্দিরটি খুবই সুন্দর এবং প্রচুর তুলসী গাছও রয়েছে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে আমাকে কমেন্ট করছেন আমার ভিডিও আপনাদের ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। আপনাদের আপনারা এইভাবেই আমাকে সহযোগিতা করবেন আগামী দিনে, যাতে আপনাদের আরও ভালো ভালো মন্দির এবং বিগ্রহ দর্শন করাতে পারি। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। ঢুকতেই মন্দিরের দুপাশে তুলসী মন্দির আছে, আপনাদের তুলসী রানীর দর্শন করাচ্ছি। তা চলুন ভেতরে যাওয়া যাক, ভেতরে যাই। এবং দেয়ালে খুব সুন্দর ভগবানের চিত্র করা রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাবো।
কৃষ্ণ চৈতন্য শ্রী রাধা কৃষ্ণ পদা
সকালের দিকে আসতে হয়, দিনের বেলা নটা দশটা এগারোটার সময় এলে এখন লাইট কম।
চলেন আপনাদের আমি বিগ্রহ দর্শন করি। রাধে রাধে বন্ধুরা, আমার বলতে ভুল হয়ে গেছে, আপনাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাবো। এটি রাধাগোবিন্দ মন্দির, আপনাদের জগন্নাথ মন্দিরটা আগামী দিন আমি দর্শন করাবো। সিংহাসনটা খুবই সুন্দর কাঠের।
পাশে গুরুদেব রয়েছেন, মাঝে শ্রীকৃষ্ণ, একদিকে মহাপ্রভু, আর শ্রীকৃষ্ণের বাঁ হাতে রাধারানী রয়েছেন, তার সামনে লাড্ডু গোপাল। তা চলুন আপনাদের আমি গুরুদেবের দর্শন করিয়ে, রাধা গোবিন্দ আরেকবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। এবং এই মন্দিরটি খুবই বড়, এইখানেই আপনার মঙ্গল আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি দর্শন করে।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে।
এখানে ভাগবত পাঠ করছেন এক প্রভু।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি।
আপনাদের গুরুদেবের দর্শন করাবো।
জয়তাং সুররূপং গুরুমোহমন্দমতে গতি মৎসর্বস্বাপদাম্বুজं শ্রী রাধা মদন দিব্যরবিন্দরুণ কর্পূরমাধব শ্রীমদরুণবারু সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রী গোবিন্দ দেব কৃষ্ণবী বিশ্ববর্ণ শ্রীমনরসরসারম্ভি বংশীবটতটস্থিত পরশানবেদং শনৈ গোপী গোপীনাথ
এবং খুবই সুন্দর আলপনা দেয়া মার্বেলের। এটি গুরুদেবের মন্দির, আপনাদের আমি দর্শন করাচ্ছি।
ওম বৃন্দায় তুলসীদেব বৈ প্রিয়ায় ওই কেশব কৃষ্ণা ভক্তি পদে দেবী সত্যভক্তি।
গুরুদেবকে খাটের ওপর বসিয়ে রাখা হয়েছে এবং শীতকাল শালগাই দেওয়া রয়েছে একটি গুরুদেবের।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত
তা চলুন আপনাদের আমি আরেকবার রাধা গোবিন্দের দর্শন করি, আমার ভিডিওটা আমি শেষ করব।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্ত।
আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ঠিক আছে।
দেয়ালে প্রচুর শ্রীকৃষ্ণের লীলা, শ্রীকৃষ্ণ যেসব লীলা করেছিলেন সেইগুলোই করা আছে এই দেওয়ালে চিত্র, আপনাদের সেগুলো দেখাচ্ছি। এবং মন্দিরের ভিতরে পঞ্চতন্ত্রের বিগ্রহ করা রয়েছে, আপনারা দর্শন করুন। রাধে রাধে।